আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্র এবং জাপানের উপরে বেজায় চটেছে রাশিয়া এবং চীন। রাশিয়া এবং চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আলাদা আলাদাভাবে তাদের আপত্তিগুলো গণমাধ্যমে উপস্থাপন করেছে জাপানের প্রতি এবং যুক্তরাষ্ট্রের প্রতি। মোটা দাগে তারা জাপান এবং যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিচ্ছে যেন তারা এই অঞ্চলের, মানে জাপান রাশিয়া এই যে অঞ্চল, এই অঞ্চলের স্থিতিশীলতা যেন নষ্ট না করে। কেন এই স্থিতিশীলতা নষ্ট না করার আহ্বান কোন পরিপ্রেক্ষিতে এলো? এর পেছনে কাজ করছে একটা স্বল্প পাল্লার বা মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র, যার নাম হলো টাইফুন। এই ক্ষেপণাস্ত্রটি চারশো আশি কিলোমিটার দূরে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং এই ক্ষেপণাস্ত্রটি ভূমি থেকে নিক্ষেপ করা হয় এবং ভূমিতে গিয়ে আঘাত করে। সাধারণত যুক্তরাষ্ট্র জাহাজ বিধ্বংসী অস্ত্র হিসেবে এই টাইফুন ক্ষেপণাস্ত্রটিকে ব্যবহার করে। এখন আগামী মাস সেপ্টেম্বরে জাপানের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা যৌথ মহড়া অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেটি এগারোই সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে এবং বলা হয়েছে যে এই যৌথ মহড়ায় জাপান যুক্তরাষ্ট্রকে অনুমতি দিয়েছে, যুক্তরাষ্ট্র টাইফুন ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারবে। তার মানে দাঁড়ালো যে জাপান যুক্তরাষ্ট্রকে টাইফুন মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রটি মোতায়েন করার অনুমতি দিয়েছে এবং এই যে জাপান যে যুক্তরাষ্ট্রকে এই ক্ষেপণাস্ত্র মোতায়েন করার অনুমতি দিয়েছে, তাকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলছেন যে এটি স্পষ্টতই রাশিয়া এক ধরনের কৌশলগত হুমকি মনে করছে। রাশিয়া মনে করছে যে এটি এই অঞ্চলে স্থিতিশীলতা নষ্ট করবে। শুধু এতটুকু বলে রাশিয়া ক্ষান্ত থাকেনি, রাশিয়া বলছে জাপানকে যে এই সিদ্ধান্ত তাদেরকে বদলাতে হবে, না হলে রাশিয়া জাপানের বিরুদ্ধে যথোপযুক্ত প্রযুক্তিগত ব্যবস্থা নেবে এবং যে পরিস্থিতি তৈরি হবে সে পরিস্থিতির জন্য জাপানকে দায়ভার বহন করতে হবে। অর্থাৎ এটি মোটামুটিভাবে ভদ্র ভাষায় জাপানকে বেশ বড় ধরনের একটা শাসানি দিয়েছে রাশিয়া। রাশিয়া কোনোভাবেই চাইছে না যে যুক্তরাষ্ট্রের টাইফুন ক্ষেপণাস্ত্রটি এখানে মোতায়েন করা হোক। একই রকমভাবে চীনও স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে এখানে টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েনের তারা বিরোধিতা করে। দু হাজার চব্বিশ সালে ফিলিপাইনের সঙ্গে যখন যুক্তরাষ্ট্রের যৌথ মহড়া অনুষ্ঠিত হয়েছিল, তখনও এই টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েনের বিরোধিতা করেছিল চীন। চীন তখন কড়া ভাষায় প্রতিবাদ দিয়েছিল, এখন তারা আরেকটু কড়া হয়েছে। এমনকি চীনের যেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রয়েছেন জিয়াকুন, তিনি বলছেন যে জাপান তার অতীতের আগ্রাসী আচরণ থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত, জাপানের উচিত তার প্রতিবেশী দেশের আস্থা যেন আরও না হারাতে হয় সেই ব্যবস্থা করা এবং এই অঞ্চলের স্থিতিশীলতা বজায় রাখার জন্য জাপানকেও ব্যবস্থা নেওয়ার আহ্বান চীনের তরফ থেকে জানানো হয়েছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে সেপ্টেম্বর যে আসছে অত্যন্ত ঘটনাবহুল হতে যাচ্ছে। বিশেষ করে এই আগস্টের একত্রিশ তারিখ শেষ দিন এবং সেপ্টেম্বরের প্রথম দিন, সেখানে চীনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের একটা বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, যে বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগ দিচ্ছেন এবং এর মধ্য দিয়ে সাত বছর পর চীনের সঙ্গে ভারতের একটা সম্পর্কের উন্নতি আমরা লক্ষ্য লক্ষ্য করছি। এবং এনডিটিভি একটা প্রতিবেদন করেছে, যে প্রতিবেদনে বলা হয়েছে যে সাম্প্রতিক সময়ে চীনের সঙ্গে ভারতের যে সম্পর্কের উন্নয়ন হচ্ছে এটির উদ্যোগ নিয়েছিল চীন। চীন প্রথমে একটা চিঠি দিয়েছিল ভারতের রাষ্ট্রপতি বরাবরে, ভারতের রাষ্ট্রপতি সেই চিঠিটি পাঠিয়ে দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে, যে চিঠির বিষয়বস্তু ছিল যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যদি ভারতের একটা চুক্তি হয় তাহলে সেটি চীনের স্বার্থ এই অঞ্চলে ক্ষুণ্ণ করবে। যাই হোক, জল যেদিকে গড়াচ্ছে তাতে করে দেখা যাচ্ছে যে চীনের সঙ্গে ভারতের সম্পর্ক কাছাকাছি আসছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্কে দূরত্ব তৈরি হচ্ছে এবং রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্র মানে ডোনাল্ড ট্রাম্প যদিও সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা করছেন, কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের কোনো নামগন্ধ সেখানে দেখা যাচ্ছে না। বরং উল্টো এই সেপ্টেম্বরেই আরেকটি অনুষ্ঠান চীন করতে যাচ্ছে, যেখানে চীন জাপানের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হওয়ার আশি বছর উদযাপন করবে, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়ী হওয়ার আশি বছর উদযাপন করবে। সেখানে মিস্টার পুতিন নিমন্ত্রিত আছেন, সেখানে কিম জং উন নিমন্ত্রিত আছেন এবং ছাব্বিশটি দেশের সরকার প্রধানরা সেখানে নিমন্ত্রিত। কিন্তু এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়ের জন্যে যুক্তরাষ্ট্রের ভূমিকাও রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প এই সম্মেলনে যোগ দেবেন কিনা সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য এখনো পর্যন্ত কোথাও পাওয়া যায়নি। শুধু একটা খবর পাওয়া গিয়েছিল যে চীন যুক্তরাষ্ট্রকে আমন্ত্রণ জানাতে পারেন, ডোনাল্ড ট্রাম্প হয়তো আসতে পারেন, কিন্তু এখনো পর্যন্ত আমরা সেটি জানি না। কিন্তু ঘটনা যা দাঁড়াচ্ছে সেটি হলো যে সেপ্টেম্বরে এখানে চীন একটা ব্যাপক উৎসব করছে, তার কূটনৈতিক সামরিক শক্তিমত্তার প্রদর্শনী করছে এবং একই সময়ে সেপ্টেম্বরের শেষ দিকে এসে যে মহড়া অনুষ্ঠিত হবে সেই মহড়াতে যুক্তরাষ্ট্র যেন টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েন করতে না পারে তার বিরোধিতা করছে। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।